হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। আজকের দিনটা হচ্ছে বুধবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বেশ কয়েকটা দিন এক্সারসাইজ বন্ধ, কারণ হচ্ছে প্রচণ্ড গা হাত পায়ে ব্যথা। কারণ ওই হয় না, দুদিন করলে আর চার দিন বন্ধ রাখলে যেটা হয় আর কি, সেটাই আর কি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে টুকিটাকি যা কাজকর্ম ছিল আমার করা হয়ে গেছে। এরপর আমি একটু লেবু জল খেয়ে নিচ্ছি আর এই দেওয়ালটা একটু মুছে নিচ্ছি। তার কারণ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা এমনি সব কিছু থাকে, কিন্তু তার সত্ত্বেও জলটা মানে ভরা হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি আর কি ওনারা জলের মেশিনটা চালিয়ে দিয়েছে সকাল সকাল আটটা নাগাদ। তো সেই কারণের জন্য ওই দেওয়ালটা ওই জলের যে জায়গাটা থাকলে ওটা তো আর সরিয়ে সরিয়ে মোছা সম্ভব হয় না, তো সেই কারণের জন্য ওটাকে আগে মুছে নিলাম, তারপর ওটাকে ওদিকে সরিয়ে দিলাম। আর আমাদের সকালবেলায় নিত্য প্রয়োজনীয় যে কাজকর্মগুলো থাকে সেগুলো তো রোজকারই একটা ব্যাপার। এদিকে আমি দু গ্লাস জল নিয়ে নিলাম, একটা চা করব বলে আর একটা হচ্ছে লেবু জল করব বলে। আর বেশ কয়েকদিন ধরেই দেখছি এই টেবিলটা এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সত্ত্বেও না ছোটো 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 লাল পিঁপড়ে হচ্ছে। এই লাল পিঁপড়েগুলো যে কেন হয় সত্যি কথা আমার জানা নেই। আমার শ্বশুরবাড়িতেও তাই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরেও হচ্ছে প্রচণ্ডভাবে প্রচণ্ড পিঁপড়ে হচ্ছে। তবে হয়তো এই এই টেবিলটায় আঙুরগুলো রেখেছি বলে মিষ্টি জিনিস, তো সেই কারণেও হতে পারে এত বেশি পিঁপড়ে, যা সত্যি কথা বলার নয়। এদিকে টেবিলটা আমি একটু খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যতই পরিষ্কার করো, যেটা এটা হচ্ছে একটু আমাদের ডাইনিংয়ে রয়েছে, ডাইনিংয়ের একটা দরজা রয়েছে, যে দরজাটা আমাদের মোটামুটি দুপুরবেলা আড়াইটে তিনটে অবধি খোলা থাকে। তো সেই কারণের জন্যই ধুলোটা মনে হয় খুব মানে বেশি পড়ে আর কি, এরকম আর কি একটা ব্যাপার। যখন বাড়িতে থাকতাম তখন মনে হতো যে এখানটা একটু পরিষ্কার করি, ওখানটা একটু পরিষ্কার করি, যদিও কোনোদিনই করতাম না। ওই নিজের জামা কাপড়গুলোকে ইস্ত্রি করা, জামা কাপড়গুলোকে হয়তো টুকটাক কাচা, বাকি তো সব মাই করতো। তো আমরা মেয়েরা বিয়ের পরে অনেকটাই চেঞ্জ হয়ে যায়, তখন নিজের মতন করে সব কিছু করতে, সব কিছু গোছাতে, সব কিছু নিজের মতন করে করতেই আমরা বেশি পছন্দ করি বা বেশি ভালোবাসি। এই জিনিসগুলো হয়তো আমরা মায়েদের কাছ থেকেই শিখে আসি, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। তো বিছানাটা এখানে তুলে নিচ্ছি। আর আজকে সকালবেলা কথা হয়েছিল একটু পরোটা বানাবো, কিন্তু সেটা আর মাথার মধ্যে না থাকায় রুটির মতনই বেলা হয়ে গেছিলো। দিয়ে বরমশাই পরে বললো যে আজ তো পরোটা খাওয়ার কথা ছিল। আমি বললাম হ্যাঁ, তা গোল গোল রুটি করেছি তো কী হয়েছে, ওটাকেই পরোটার মতন করে নিই আর কি। আমার দিদা যখন মামার বাড়ি যেতাম তখন আমার দিদা খুব সুন্দর পরোটা বানায়, মানে গোল গোলই করে, আটা দিয়ে কি ময়দা দিয়ে বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর, সত্যি খুব মিস করি। একদিন কোনো একদিন যদি যাই তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে জলখাবার খাওয়া হয়ে গেছে, আর জলখাবার খাবার পর বেশ কিছু বাসনও বেসিনের মধ্যে ছিল। তো এবার ওই ছোট জায়গাটার মধ্যে সমস্ত কিছু দেওয়া, বাইরে এই কারণেই দিই না, বাইরে প্রচণ্ড রোদ থাকে, শুকিয়েও যায় হয়তো খুব তাড়াতাড়ি, কিন্তু মনে হয় যে ধোয়া বাসনপত্রগুলো বাইরে দেবো, কিন্তু ওখানেও তো সেই ধুলোই পড়বে, এক ঘন্টাই থাক আর আধ ঘন্টাই থাক। তো সেই কারণের জন্য ঘরের মধ্যে রেখে দিলাম। কারণ হচ্ছে দুপুরবেলা যখন আবার বারোটা সাড়ে বারোটার সময় রান্না করতে আসবো তখন এগুলো বেশ শুকিয়ে যাবে, কারণ ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় ওই দশটা, দশটা থেকে বারোটা দু ঘন্টা ঘরের ভেতর অনেকটাই বেশ টাইম পাওয়া যাবে। তো সেই কারণের জন্য আমি ওগুলোকে ওখানেই পরিষ্কার করে দিয়ে দিলাম। তো এর আগে আমি একটা হ্যান্ডমেড জুয়েলারির ভিডিও বানিয়েছিলাম। যেসব দিদিভাইরা হ্যান্ডমেড জুয়েলারি শিখতে চাও বা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও যে এরকম হ্যান্ডমেড জুয়েলারির ভিডিও আবার দেওয়ার জন্য আমি অবশ্যই মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বানাই তো রেগুলারই, কিন্তু শেয়ার আর করা হয় না, কারণ যখন খুব তাড়া থাকে তখন আর ওগুলো শেয়ার করার কথা মাথাতে একদমই আসে না। তো ওদিকে আমার সমস্ত কাজকর্ম পুরোপুরিভাবেই হয়তো শেষ হয়ে গেছে। এদিকে আমি ঠাকুরের পুজোটা করে নিচ্ছি। আর এদিকে ফোন করেছিল বোধহয় আমার কোনো এক বন্ধু, তার সাথে বকবক বকবক করতে করতে এখানে ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি। এত বেশি ঠাকুর মানে এখানে নিয়ে মানে তৈরি মানে রেখে দিয়েছে না, যা বলার নয়। বড়মশাই মাঝে মাঝে খুব রেগে যায়। সত্যি কথা বলতে যারা আমরা বাইরে থাকি বা মনের ভক্তি বা সব কিছুটাই ঠিক আছে, কিন্তু সেই জিনিসগুলোকে মেনটেন করাটা খুব সত্যি কথাই খুব মানে একটা চাপের ব্যাপার হয়ে যায় আর কি। তো এদিকে আমার ঠাকুর পুজো করে বেশ খানিকটা সময় আমি নিজের মতন করে একটু হাড়কান্ডের তৈরি করে নিয়েছিলাম। এরপরে দুপুরবেলা আজকে বানাচ্ছি একটু ম্যাগি। আজকের দিনের নিয়মটা হচ্ছে একটু অন্যরকম, তার কারণ হচ্ছে বরমশাই দুপুরবেলা খেতে আসবে না, আর একার জন্য ওই ভাত ডাল তরকারি রান্না করার মতন পক্ষপাতী আমার আমি নই। আমার একদমই ভালো লাগে না যে একার জন্য আবার ওই রান্না করো। তো বেশ কয়েকদিন ধরে জানোই যারা আমার রেগুলার ব্লগ দেখো, ম্যাগিটা খেতে বেশ ভালোই বাসি, কিন্তু ম্যাগিটা দেখতে গিয়ে দেখলাম একটা ছোটো প্যাকেটের এক প্যাকেটই ম্যাগি আছে, আর চাউমিন ছিল ছোটো প্যাকেটের একটা। তো ওই দুটোকেই মিক্স করে এখানে কিছু সবজি কেটে নিচ্ছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, একটু রসুনও কাটবো। বিমস কড়াইটা বাড়িতে নেই, বিমস কড়াইটা বাড়িতে থাকলে ওটাও একটু দিতাম, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো কড়ার মধ্যে এখানে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পর একটু রসুন দিয়ে দিচ্ছি। আমার এইভাবে ম্যাগিটা খেতে না খুব ভালো লাগে। স্যুপ টাইপের ম্যাগি খেতে আমার খুব একটা ভালো লাগে না, ওটা যদি খাওয়া হয় তাহলে ওই একটা প্যাকেটই যথেষ্ট। কিন্তু যদি এইভাবে ভেজে করা হয় বা কোনো কিছু, তাহলে আমার মনে হয় যে ওই দুটো প্যাকেট হলে একটু বেশি ভালো হয় আর কি। এখানে কড়ার মধ্যে রসুনটা হালকা নাড়াচাড়া করে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে অল্প একটু নুন দিয়ে হালকা করে ঢেকে আমি এখানে একটু এটাকে ভেজে নেব। এক একদিন এই ভাতের বদলে যদি রুটি, পরোটা বা ম্যাগি এইসব হতো তাহলে খুব ভালোই হতো। আগে যেখানে কাটিহারে থাকতাম সেখানে মাসের মধ্যে মোটামুটি তিরিশ দিনের মধ্যে দশ দিনও খেতে আসতো না, তখন আমি ওই মুড়িই খেতাম। কিন্তু এখন আর মুড়িটা অতটা বেশি খাই না, এখন একটু ম্যাগি বা কোনো দিন হয়তো ভাত করে ফেলেছি, তখন হয়তো বললো যে আমি যাব না, এরকম আর কি একটা ব্যাপার। কিন্তু দুপুরবেলাটা ভাত খাওয়ারই চেষ্টা করি বা ভাতই খাই আর কি। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে এখানে দুটো ডিম দিয়ে অল্প একটু নুন দিয়ে সেটাকে একটু ভুজিয়া বানিয়ে নিচ্ছি। বেশ ভালো লাগে আমার খেতে। কার কার এইভাবে ম্যাগি খেতে খুব ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর চাউমিনটাকে তো আমি আগে মানে ঠান্ডা জলেই বেশিরভাগ দিই, কিন্তু আজকে গরম জল করে তার মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, গরম জল করে ফোটাইনি ওটাকে আর, কারণ আমার মনে হয় ওই যতই মানে ঠান্ডা জল বা ওই যতই ঠান্ডা জলে মানে যেমন করে করি আর কি, গরম জলে দিলে আমার মনে হয় যে ম্যাগি বা চাউমিনটা একটু বেশি যেন সেদ্ধ হয়ে গেছে সেদ্ধ হয়ে গেছে এরকম আর কি একটা ব্যাপার। তো এদিকে ম্যাগিটা মোটামুটি আমার কম মানে রেডি হয়েই গেছে। ওপর থেকে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। আজকাল গুঁড়ো লঙ্কাটা দিইনি, যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি। এখানে দেখো কি দারুণ দেখতে লাগছে আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। এরপর একটু রেস্ট নিয়ে আমি চলে এসেছিলাম বিকালবেলা একটু ছাদে। ছাদের পরিবেশটা এত দারুণ লাগে, আর ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়টা কিন্তু যতটা দূরে হয়তো ফোনে লাগে ততটা দূরে কিন্তু নয়, বেশ কাছে। আমার খুব ভালো লাগে এরকম একটা প্রাকৃতিক দৃশ্য। আর ওই খালি চোখে এত সুন্দর লাগছিল যখন সূর্যটা ওদিকে অস্ত যাচ্ছিলো না, মানে এতটা ভালো লাগছিল যেটা ফোনে অত ভালো করে আমি ক্যাপচার করতে পারিনি বা ফোনে অতটা ভালো আসেওনি, খালি চোখে যতটা ভালো লাগে। তো ওই যে বললাম আজকের দিনের রুটিনটা একটু অন্যরকম। রাত দুপুরবেলা যে রান্নাটা করি সেই রান্নাটা আজকে হচ্ছে রাতের বেলা। তো রাতের বেলা আজকে রান্না করছি হচ্ছে মাছের ঝাল, বেগুন ভাজা করব গরম গরম, আর ওদিকে একটু পেঁয়াজ দিয়ে মুসুর ডাল রান্না করব। আর আগের দিনের একটুখানি তরকারি ছিল, তরকারি তো আমার না হলেও চলে, কিন্তু বরমশাইয়ের একটু রুটি দিয়ে তরকারি বা দুপুরবেলা তরকারি তো অবশ্যই লাগে। কিন্তু আমাদের মানে আমার ওই রকম কোনো ব্যাপার নেই যে একটু আলু ভাজা হলেও হয়ে যায়, এরকম আর কি একটা ব্যাপার। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের জন্য এখানে মশলাটাও আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এরপর ঢাকাটা খুলে এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। রাত্রির বেলা রান্না হয়তো করেছি, কিন্তু কোনো দিন মাংসের ঝোল ভাত বা কোনো দিন ডিমের ঝোল ভাত, কিন্তু এরকম মাছ বা ডাল এরকমভাবে কোনো দিন রান্না করি না। রাতের দিকে না মাছটা হয়তো একটু অ্যাভয়েডই করি, কারণ যতটা আমি জানি আমার মনে হয় যে রাতের দিকে খুব একটা এরকম মাছ টাছ খাওয়াটা উচিত নয়, কিন্তু আমি ভীষণ ভালোবাসি। যখন বাড়িতে থাকতাম যখন মাছের ঝোল ভাত হতো দুপুরবেলা, রাত্রিবেলা দুটো কটাও যদি মানে অল্পও যদি ভাত থাকতো, আমি বাড়িতে জিজ্ঞেস করতাম মাছ আছে, তাহলে মাছ দিয়ে ভাতটা আমার খাওয়া হয়ে যাবে। মাছে মানে মাছটাকে আমি এতটাই ভালোবাসি। কিন্তু এখন সময়ের সাথে সাথে এর আগে যেখানে ছিলাম মাছ হয়তো সেখানকার যারা স্থায়ী বাসিন্দা তারা হয়তো মাছটা খুব ভালোভাবে চেনে বা ওখানকার মাছটা ভালো হয়, কিন্তু আমি একদমই বলতে পারো ওখানকার মাছটা খেয়ে খেয়ে এমনই অবস্থা হয়ে গেছে না, এখন মাছ কেনার নাম হলেই না আমার ভীষণ আতঙ্ক একটা, যে মাছটা কিনে নিয়ে এসে বাড়িতে গিয়ে যদি খারাপ বেরোয়। সেই কারণের জন্য এখানে কি করি, গোটা একটা মাছ নশো বা এক কিলো বা এক কিলো আড়াইশোর যে মাছগুলো থাকে, বরমশাইকে বলি সেই গোটা মাছটা কেটে নিয়ে চলে আসতে। তার কারণ হচ্ছে সেই মাছটা যদি মানে সেই মাছটা হয়তো অতটা খারাপ হয় না, কিন্তু ওই রকমভাবে কাটা একটা মাছ থেকে নিয়ে আসা এবং আমাদের হচ্ছে ফ্রিজে রেখে খাওয়া, তিন দিন চার দিন পাঁচ দিনও ফ্রিজে রেখে আমরা খাই, সেই কারণের জন্যই এটাই আর কি করা। তো এদিকে আমি বেগুনগুলো চলো গরম গরম ভেজে নিচ্ছি। রাত্রির প্রায় বাজে এখন ওই সাড়ে নটা মতন। বরমশাই খেয়ে দিয়ে নাইট ডিউটি বেরোবে। তো আজকের ব্লগটা ডিনার করতে করতেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই ব্লগটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন আরও একটা দিনের সাথে, আরও একটা নতুন ব্লগের সাথে। আর ব্লগগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।